হ্যাঁ,
কি করবো মানে? কি বলে?
উল্টো পাল্টা যা তা বলবে, বলবে এখানে কেন আসিস, আমাদের ঠেঙাছিস কেন, আমার বোনের আমি বলবো,
সবসময় উল্টো পাল্টা।
এইসব
তোরা আমার বোনের যা খুশি আমি বলতে পারি, তোমরা বলবে না। উল্টো পাল্টা ভাষা ভাষা সব কাটে, অত্যাচার।
অত্যাচার করে প্রচুর।
বোনটা নিয়ে
দর্শক বন্ধু, আমি সেই ছোট বোনটার কাছে দেখি আমাকে ফোন করবে বলেছিল, অ্যাকচুয়ালি আমাকে ফোন করে নে, আমি সেই হিসেবে। এই বোন, এই ঘরে তো আছো? এ তো বাড়িতে কেউ আছে দাদা? বলছি এ তো বাড়ি কেউ আছে? ওই বাড়িতে কেউ আছো? তোমার বোন কই?
আপনি সেই এসেছেন, আপনাকে আসতে না মানা করেছি।
বলছি বোনটা ডেকে দাও না, একটু কথা বলবো।
বোন নেই, বোন নেই।
হ্যাঁ, কেন?
আপনাকে কেন কৈফিয়ত দেবো? আমার বোন কোথায় গেছে বা কি হয়েছে না হয়েছে আপনাকে এত কেন কৈফিয়ত দেবো?
আমাকে কইবার দিতে হবে না, আমি তার সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে?
আপনাকে তো আসতে মানা করেছি, আপনি কেন আসবেন এখানে?
কি আমি এসেছি, তোমার প্রবলেম কি?
হ্যাঁ, প্রবলেম অনেক, তোমাকে আসতে মানা করেছি, আপনি আসবেন না এখানে।
প্রবলেম কি? আমি তার সঙ্গে একটু কথা বলবো।
সে এখানে নেই, আপনাকে কৈফিয়ত দিতে পারবো না, আপনি যান এখান থেকে।
হ্যাঁ, তোমার সঙ্গে আমি ঝগড়া করতে আসিনি, ঠিক আছে? আমি তার সঙ্গে কথা বলবো।
না, সে এখানে নেই, সেখানে নেই, আর আপনাকে অত কৈফিয়ত দেবো না, আপনি যান।
হ্যাঁ দেখো, ঠিকভাবে কথা বলুন, ঠিক আছে?
কি কি হিসাবে, কি হিসাবে?
ঠিকভাবে কথা বলুন, আমি তার সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে?
না, আপনাকে কথা বলতে হবে না, আমি অত কৈফিয়ত দিতে পারবো না। আমার বোন আছে কি নেই আমি আপনাকে বলবো না।
হ্যাঁ, তোমার কৈবাদ দিতে হবে না, তোমার সঙ্গে আমি কোনো কৈবাদ নেবো না, ঠিক আছে?
আমার বোন নেই, বলতে পারবো না, আপনাকে কৈফিয়ত দেবো না।
কোথায় গিয়েছে বলতে হবে। বলছি এর সেই বোনটা ছিল, কোথায় গিয়েছে বলতে পারেন? হ্যাঁ,
কি হয়েছে কি দাদা এখন বলুন, কি হয়েছে কি?
আরে এর আগে আমি একবার এসেছিলাম, ঠিক আছে? আমার একজন খবর দিয়েছে এর বোনটা এ মারধর করে। তা আমি সেই মেয়েটার আমি কথা দিয়েছিলাম যে আমি তোমার ভাইয়ের মতন, আমাকে বলবে, ঠিক আছে? আমি বলি যে আমাকে ফোন করবে, আমাকে দুদিন হয়ে গেছে ফোন করে নে। তা আমি ভাবলাম গিয়ে দেখে আসি, কেন এ একটা বেয়াদব দাদা, ছোট বোনটা ধরে মারধর করে। সেই বেয়াদব না তো কি,
ফের উল্টো পাল্টা বিয়াদব ফিয়াদব বলবে না, বিয়াদব
সবসময়
তুমি তো একদম বেয়াদব তো।
ফিয়াদব বলবে না।
আমরা বুঝতে পারি না, বুঝলে, আমরা বুঝতে পারি না ওই ছেলেটার, বুঝতে পারছি না, সবসময় মারধর করে, তাড়িয়ে
সময় মারধর করে, আমরা বুঝে পাচ্ছি না।
এই তুই যা এখান থেকে, কারোর এখানটা বলতে বলিনি,
তাড়িয়ে দেয়, ঠিক আছে? এই সব সময় এরকম
এ
কারোর এখানটা বলিনি, যা এখান থেকে, যা এখান থেকে, যা।
করে
তোরা কে এখানে, তোরা কে কি?
মেরে একদম তক্তা ভেঙে দেবো, বুঝতে পারছো?
এখান থেকে যাও, এখানে কারো এখানে কথা চাই না, এখানে কারো কথা চাই না, এখানটায়,
মেরে তক্তা ভেঙে দেবো।
তুমি বলো না একবার, মারধর করা সব সময় এরকম করবে,
এখানটা বাড়াও।
খোঁজ পাচ্ছি না, খোঁজ পাচ্ছি না,
সব সময়ের জন্য খোঁজ পাচ্ছি না, সব সময় বোনটার মারধর করে একদম এখানে রাখবে না, জানো,
এত অত্যাচার।
বলছি তোমাদের বাড়ি কোথায়?
অত্যাচার করবে। আমাদের বাড়ি এই আশপাশে গ্রামে, ওই
আশপাশে
গ্রামে গ্রামবাসী
পাশাপাশি সব হয়, ভাই ভাগ্ন
কিন্তু
ভাইপো
ভাইপো।
বোনটা গেল কোথায় আমার এই কইবারটা আমি তো বলি যে
এই বোনটা তো এইভাবে সব সময় মারধর করে
এই অত্যাচার করে
তোমরা কি জানো এর বোনটা কোথায় গেছে?
তো বার করে দিচ্ছে। না না, এখন জানি না কোন বা কোথায়
না, এখন জানি না কোথায় গেছে, খুঁজে
বলছি মারধর
গিয়েছে, কোথায়।
পাচ্ছি না।
করেছে কি?
হ্যাঁ হ্যাঁ, মারধর করছিল কালকেরা মারধর করে ওই কোথায় মানে বার করে দিয়েছে মনে হয়, খুঁজে পাচ্ছি না কোনো।
খুঁজে পাচ্ছি না।
ওই তো ছেলেটার জিজ্ঞেস করছিলাম।
আমি তোমার নামে কেস করব, কোথায় গেছে সত্যি কথা বলো।
সত্যি কথা বলো, তোমার বোন কোথায় গিয়েছে?
জানি না, জানি না, জানি না।
হ্যাঁ, কি জানো না?
এখান থেকে আপনারা যান, মাথা ফাথা খারাপ করুনি, যান। আমার ফ্যামিলি আমি বুঝে নেবো, যান।
তোমার ফ্যামিলি তুমি বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার বোন কোথায় গেছে আমার এই কথা দাও, না তো আজকে আমি তোমার মেরের তোকটা ভেঙে দেবো, সত্যি কথা বলছি।
কি করবে, কি করবে?
হ্যাঁ, কি করবে দেখবে?
হ্যাঁ
কি করবো মানে? তোমার ব্যবস্থা আমি করে ছাড়বো। ধরো, চুপচাপ কেন?
ছাড়ো আমার গলা ছাড়ো।
কোথায় গিয়েছে বলো, তোমার বোন কোথায় গেছে বলো।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না,
এই ধরো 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 বলছি, ধরো। তোমার বোন কোথায় গিয়েছে বলো। এ তোমরা কি এর কাছে জেনেছো এর বোন কোথায় গিয়েছে?
কি করবি বল? না কোনো খোঁজ নেই, খবর নেই, কিচ্ছু বলে না, জানো সব সময় এরকম
কোনো খোঁজ নেই।
কোথায় গিয়েছে বলো, সত্যি কথা বলো।
করছে।
বলবো না, বলবো না, জানি না, জানি না।
হ্যাঁ, বলতে তোমার হবে। হ্যাঁ,
বলবি না যাবি কোথায়?
ফালতু কথা বলো না, দেখো দিমাগ খারাপ করুনি।
এখান থেকে যা, ছাড় ছাড়,
বলবি না মানে?
আরে
বলবি না কেন? বস
চুপচাপ এখানে বল, বোন
বস চুপচাপ।
চুপচাপ বস।
কোথায় গিয়েছে বল, কোথায় গিয়েছে
বাহ,
সব সময় এরকম করলে হবে?
বলো।
ছাড়ো।
গেলাম প্রচুর বললাম গেলাম, সব সময় যেন অপমান হবো আমরা
চুপচাপ বস, কোথায় গিয়েছে বল।
বসবো না,
নাই।
হ্যাঁ, এই
বসবো না। আর আপনাদেরকে অত কৈফিয়ত দেবো না।
কেন কইবা এরকম ভাবে অপমান হবে না সব সময়? সব সময় অপমান হবে, সব সময় অপমান হবে।
এ দাঁড়াও, গায়ে হাত দেউনি। বলি শোনো, মারবো কিন্তু আজকে রে, আজকের খুব মার মারবো। কোথায় গিয়েছে বল, বলতে হবে।
বলতে পারবো না, বলতে পারবো না, বলতে পারবো না, ছাড়ো।
বাইরের লোক এসে এরকম ভাবে ফেলে যাবে, অপমান করে যাবে আমাদের।
এই দাঁড়া, এখানে দাঁড়া।
হ্যাঁ
তোকে আমি কি বলেছিলাম? যে বলেছিলাম না আমি দুদিন পরে আসবো, এসে নিয়ে যাবো, সেই প্ল্যান করে তোমার বোনটার কি অন্য জায়গায় দিয়েছো?
তাহলে
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি, তোমার তাতে
হ্যাঁ,
কি রে? এই
কি আছে?
বিক্রি করে দিয়েছো?
উল্টো কথা।
তোমাদের কিছু হুমকি দেয়?
হ্যাঁ সব
হ্যাঁ,
কি বলে?
সময় এরকম উল্টো পাল্টা যা তা বলবে, বলবে এখানে কেন আসিস, আমাদের ঠেঙাছিস কেন, আমার বোনের আমি বলবো, তোর আমার বোনের যা খুশি আমি বলতে পারি, তোমার বলবে না।
সবসময় উল্টো পাল্টা।
উল্টো পাল্টা ভাষা ভাষা সব কাটে, অত্যাচার বোনটা নিয়ে সব সময় এরম বুঝতে বুঝতে ছেলেটার পারা যায় না জানো।
অত্যাচার করে প্রচুর। এ আর হচ্ছে না।
একটা ছোট বোন নিয়ে ভালোভাবে সংসার কর, ঘর দূর কর।
এখন এর বোনটা কোথায় গেছে তোমরা কি জানো?
না,
না কালকের থেকে কোনো খোঁজ নেই, খবর
আমাকে
কালকে থেকেই জানি না।
নেই।
কি বলো জানো?
কি বলে?
দাদা আমি তোমাকে ফোন করবো দুদিন পরে, আমাকে কথা দিয়েছে দুদিন পরে ফোন করব। আমি ফোন করেনি বলে আজকে আসতে বাধ্য হয়েছি। আমি এসে দিয়ে নিয়েছি, বলছে তুমি এসেছিলে ফের আসলে কেন? আমাকে এরকম।
এই তো দাদা এসে
আমার এখন একটাই কথা হলো, তোমার বোন কোথায় গিয়েছে বলো, আমি তোমার কিচ্ছু করবো না, ঠিক আছে? আমি তার সঙ্গে কথা বলবো।
সরলে বল, সরলে বল, সরলে বল, কোথায় আছে বল, সরলে
সরলে বলো,
সরলে বল।
বল।
তোমার প্ল্যান আছে না? তুমি ওই জন্য বলেছিলে যে তুমি কিভাবে নিয়ে যেতে পারো আমিও দেখবো, তা সেই জন্য তুমিও জানো আমি আসবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বিশাল হুঁশিয়ার আছে।
হ্যাঁ সব সময়ের জন্য।
আমি কি বলি শোনো, সরলে বলো।
ছাড়, হাতটা ছাড়।
এই ছেড়ে দাও, তোমাকে মারবো না।
না না
হ্যাঁ, মারবো না।
কোথায় গিয়েছে বলো, কোথায় গিয়েছে বলো।
বলবো না, বলবো না, বলবো না, না না।
হ্যাঁ, বলবে না? বলবে না তো? আমি কিন্তু তোমার থানায় তুলে দেবো কিন্তু বলছি।
হ্যাঁ, কি করতে পারে করে নেবে।
কি করতে হয় দেখবে?
হ্যাঁ,
চল
চল চল চল সব সময় তোর বোনটা নিয়ে সব।
রাজ্যের চল থানা তুলে দেবো, চল থানা তুলে দেবো আজকে। এ ভুল হয় না, কোথায় গিয়েছে বলো, কোথায় গিয়েছে বলো?
আর করবো না দাদা, দাদা দাদা তোমরা জানো, তোমরা জানো দাদা গেছে এক জায়গায় গেছে বলেছিলাম দাদা, ওর বোনে ওর না,
কোথায় আছে বল বল বল, কোথায় আছে বল, সরলভাবে বল, কোথায় কোথায়?
মারধর কেন করেছিলে?
আমার বউ, আমি নেশার কি হলে বউ মারধর করে ফেলেছিলাম দাদা, আমি আর না দাদা, আর করবো না, আর করবো না দাদা, না দাদা, আর করবো না দাদা, আর করবো না দাদা, আমাকে ছেড়ে দিন দাদা, না দাদা আর করবো না দাদা, নেশার কি হলে।
এ নাটক করুনি দেখো, এই নাটক করতো, নাটক করবে নাই বলেছি। কোথায় না, নাটক করবে না। এখন খুব তো ধমকি দেখাচ্ছিলে, হ্যাঁ খুব ধমকি দেখাচ্ছিলে তো। আমি তোমার কিচ্ছু করবো না। কোথায় গিয়েছে বলো?
ও না, নানির বাড়িতে গেছে।
নানির বাড়িতে?
হ্যাঁ
তুমি জানো?
হ্যাঁ,
ফোন করো, ফোন করো।
ও না, ওর নানির কাছে তো মোবাইল নেই, ওর নানি মোবাইল চালাতে পারে না, ওকে আমি নানির কাছে গেছে।
নাটক করুনি, হ্যাঁ করুনি কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ সত্যিকারে, হ্যাঁ ওর নানির কাছে গেছে। হ্যাঁ দাদা সত্যিকারে দাদা, ওর নানি বাড়িতে গেছে, ভুলে গেছে, ওর নানি বাড়িতে গেছে দাদা।
এই এই পায়ে ধরতে হবে না আমার, তোমার পায়ে ধরতে হবে না। আমি কি বলি শোনো, আমি তোমার ছেড়ে দাও, আমি তোমার বলে যাচ্ছি কোথায় আছে আজকের মধ্যে আনো। কিন্তু
ও আর আসবে না, ওর নানির কাছে থাকবে, ও বলেছে, ও পাড়া থেকে ফোন করেছে।
হ্যাঁ আমি কি বলে গেছিলাম দুদিনের ভেতরে আসবে তো, তোমার তো জানা ছিল তো, তাহলে তুমি এই এরকম কাজ করলে কেন?
হ্যাঁ ও হ্যাঁ
নানি বাড়ি আছে কি এমন কথা আছে, আমি কি করে বিশ্বাস করবো? তুমি যাই এই এখন ব্যবহারটা করছিলে আমাদের সঙ্গে, হ্যাঁ
ফোন ভুল হয়ে গেছে দাদা, আর করবো না। নানির কাছে ফোন করেছিলাম, ওর নানি বলছে যে আর পাঠাবো না নাতিটাকে, ও এখানটায় ওখানটায় থাকবে, ওকে লেখাবে পড়াবে বলেছে, ও আর আসবে না এখানে, আমি এখানে আছি একা, ও আর আসবে না কখনো।
আমি আমি
কালকের ম্যাটার
তুমি বিশাল মারধর করো, তার চোখে জল বলে দিয়েছে, তার চোখে একটা বোন একটা দাদাকে বদনাম করে না, তাকে যন্ত্রণা দিয়েছো, মেরেছো।
হ্যাঁ দাদা, আমি নেশার খেয়ালে,
পাড়ার লোকে কেউ কিছু বললে তুমি কি বলো? আমি কি শুনিনি? কি বলো?
আমি নেশার খেয়ালে বলে ফেলেছি,
কেস করবে আর মারছো, তার আবার বলছো পাড়ার লোক কিছু বলে কেস করবে। আমি তাকে হেল্প করবো বলছি, আমি তাকে ইয়ে করবো বলছি, তোমার প্রবলেমটা কোথায় বলো? তাকে আমি দেখভাল করবো বলছি, তোমার প্রবলেমটা কোথায়?
ও আর আসবে না, আমি ফোন করেছি,
তুমি তো একটা দাদা, তো তাকে হেল্প করতে পারোনি, আমি তো করবো বলছি, তোমার প্রবলেমটা কোথায়? তুমি তাকে মাছ ছাড়া তার পেটে ভাত যায়নি, এখানে সবাই বলছে। তোমার সামনে আসে না কেন জানো? অনেক মানুষ তুমি গালাগালি আসেনি।
যেহেতু বোনটা নিয়ে আসে ভালোভাবে চলাফেরা করতে পারে,
আমি কিন্তু সত্যি বলতেছি, এ আমার দিকে তাকাও, আমি সত্যি বলতেছি, আমি থানায় তুলে দেবো।
ও আর আসবে না দাদা, আমি আর কি বলবো দাদা,
ও আসবে, তুমি আমি কি বলি শোনো, তুমি নিয়ে আসবে কি বলো, তোমার ছেড়ে দিয়ে যাবো।
আমি নিয়ে আসতে চাই দাদা, কিন্তু আসবে না আর।
এ নানা বাড়ি কোথায় কি জানো তোমরা?
জানি, বেহালা চৌরাস্তা।
ওই বেলা চো আসতা।
বেহালা চৌরাস্তায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি এদের সঙ্গে যাবো, কিন্তু ওখানে না থাকলে কিন্তু তোমার কেলাবো। আর তুমি ভাবছো আমি তোমার এইভাবে ছেড়ে দিয়ে চলে যাবো আর তুমি অন্য জায়গায় পালাবে, না এরকম হবে না, ঠিক আছে? এটা ভুল ধারণা। তুমি বলছি না আমি আসবো বলে, সেই হিসেবে তুমি অন্য জায়গায় কোথায় পার করে দিয়েছো। তোমার কথা কি করে বিশ্বাস করবো যে এখন নানার বাড়ি আছে কি কোথায় আছে? হ্যাঁ
আমি দেখি দু একদিনের ভেতরে গিয়ে ওখান থেকে গিয়ে নিয়ে আসবো।
তুমি নিয়ে আসবে সে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিই।
আর তুমি যদি এখান থেকে আমি এই চলে গেলে তুমি যদি চলে যাও কোথাও, আমি তখন তোমাকে কোথায় পাবো?
না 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 না, যাবো না। এই আমাদের পাড়ার লোকেরা আছে, কাউকে নয় এ রেখে দাও, পাড়ার ভিতরে যদি আমি যাই।
আমি কি বলি, তোমরা কি লক্ষ্য রাখতে পারবে? ওর বোন ঝাতক্ষণ না দেখবে এখানে ততক্ষণ একে কেউ ছাড়বে না। কি বলতে পারো, লক্ষ্য রাখতে পারবে?
শিয়াল নিয়ে আসবে তো?
হ্যাঁ, নিয়ে আসবো শিওর।
দেখো তোমার ভয় ইয়ে করে বলছি, ও যদি নিয়ে আসে তো ভালো হবে, নাহলে ফের থানায় তুলে দেবে।
আর কোথাও যাবে না তো তোমরা? ঝাতক্ষণ না আসবে ততক্ষণ একে লক্ষ্য করে রাখতে হবে।
আমাদের কথা
তোমরা কি পারবে?
এবার তুমি যদি বলো আমরা মানে সেই লক্ষ্যটা করতে পারবো।
তুমি যদি বলো না, তোমার একটা দায়িত্ব নিই, তোমার গ্রামের এরকম একটা মেয়েকে
ওর কি বিশ্বাস করবো বলুন?
হ্যাঁ,
ওর তো কোনো বিশ্বাসই নেই, সব সময়ের জন্য এরম করে বোনটার।
না তো বিশ্বাস নেই। এই তো এই অবস্থা, এই তো এই।
তাই এবার কি বিশ্বাস করবো বলুন আপনার? ওর কি বিশ্বাস করবো আমরা?
তোমরা আমার কথা রাখতে পারবে?
হ্যাঁ আপনার কথা।
যতক্ষণ না এর বোন এখানে আসবে দেখবে ততক্ষণ এ না জানো কোথায় যেতে পারে। কেন এতে আমারও ভরসা হচ্ছে না। আমি তো আসবো বলেছিলাম, সেই চেয়েছিলাম, কিন্তু এসে দেখছি এর বোন নাই।
না, হুম
তাহলে এ তো বিশাল শিয়ানা মাল।
হুম
তাই এই জন্য আমি বলছি যতক্ষণ আমি তো এখানে থাকবো না, আমি তো চলে যাবো, তাই যতক্ষণ না এর বোন এখানে আসবে ততক্ষণ তোমরা একে ছাড়বে না।
হুম।
এটা কি এ তো এখন কথা দিচ্ছে যে আমি কোথাও যাবো না, আমার বোনের আনবো, কিন্তু আমার একটু ডাউট হচ্ছে।
এবারে
তবু আমি তোমাদের উপর তোমরা কি লক্ষ্য রাখতে পারবে?
ভরসা করছি।
আপনার বললে
হ্যাঁ লক্ষ্য রাখতে পারি
চাইলে
আপনার।
এবারে।
আমাকে ফোন করতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ। কেন ফোনটা দাও দাদা, ফোনটা 9832।
45। তাহলে আসিয়া আসিয়া দাদা,
হুম।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
আসিয়া, আমি কোথা দিয়ে যাচ্ছি? ঠিক, হ্যাঁ হ্যাঁ, একটু লক্ষ্য রাখবে, একটু লক্ষ্য রাখবে।
ভালো এসো দাদা, তুমি এই জিনিসটা তুমি এটা করেছো খুব ভালো হলো বুঝলে। ছেলেটার একটু যদি গুণটা দেখো আরো ভালো হবে।
হ্যাঁ আমি তো কথা দিয়েছিলাম দেখবো। ঠিক আছে, আসিয়া।